বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে আমি এমন একটা ভিডিও শেয়ার করতে যাচ্ছি যে ভিডিওতে মাধ্যমে আপনারা জানতে পারবেন গরু সঠিক হিট কখন আসে, কখন বীজ দিবেন এই সম্পর্কে। তার আগে বলে যাই, যারা দেশ এবং বিদেশে থেকে আমার এই চ্যানেলটি দেখছেন, সবার প্রথমেই আমার এই চ্যানেলে আপনার মোবাইলের বাম পাশে কালো সাবস্ক্রাইব বাটনটি চাপ দিয়ে দিন এবং লাইক, কমেন্টস, শেয়ার করে পাশে থাকুন। আজকের ভিডিও কিন্তু অনেক গুরুত্ব হতে যাচ্ছে, তাই নিয়মিত ভিডিওটি পরিপূর্ণভাবে দেখবেন। আমরা অনেক সময় বুঝতে পারি না গাভী কখন হিট এসেছে এবং সেটা দিতে হবে। ডাক্তার আস ডাকলে পারি, দেখা যায় ডাক্তার এসে সরাসরি দিয়ে যায়, বীজ দিয়ে যায়, অথচ কোনো কাজ করে না। এটা জানা কিন্তু আমাদের দরকার, ডাক্তার দোষ নয়। ডাক্তার ওনারা বললে ওনারা তো সঠিক কাজ করবে না, ওরা আসছে সরাসরি বীজ দিয়ে যাবে, এটাই তাদের কাজ। এতে আপনার বীজ থাকলো কি না থাকলো সেটা দেখার টাইম নেই। আজ আমি আপনাদের মাঝে আমি একটা বাস্তব কথা শেয়ার করবো আমার গরু দিয়ে। যাদের গরু মাঝে মধ্যে হিট আসে, অল্প মল ভাঙে, এখন তো ডাকাডাকি গরু গরু খুব কম করে, অল্প মল ভাঙে, আবার উঠলে বা দাঁড়িয়ে যায়, ফের আবার মল কমে যায়, আর মল ভাঙে না। এইরকম পরিস্থিতিতে আজকে দেখাবো। দেখুন, এই যে দেখতে পাচ্ছেন আমার গাভীটা শুয়েছিল, তো অল্প একটু মলটা ভেঙেছে। এইরকম শুইলে পারে এরকম মলটা ভাঙবে, আবার উঠলে পারে আর মলটার খবর নাই। এটা বলা হলো হালকা হিট আসা। এই হিট আসা ডাক্তারকে ডাকবেন, আপনি ক্ষতিগ্রস্ত হবেন। এর জন্য কি কি করতে হবে, কি কি খাওয়ার মাধ্যমে আমি সঠিক হিট আনতে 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 পেরেছি সেটা আপনাদের আজকে বলবো। এরকম গরু অনেকেরই আছে, এই মলটা ভাঙে, আমরা জানি মলটা ভাঙলে হিট আসছে, না ভাঙলে বুঝতে পারি না, ডাকাডাকি করে না। এই এইরকম মলটা ভাঙবে, মলটা ভাঙার পরে আবার দাঁড়িয়ে গেলে আর আর মলটার খবর নেই। তাই কোনো ইনজেকশন পুশ করতে পারে না। কী কী খাওয়ায় আমি সঠিক সময়ের মধ্যে গাভীকে কনসেপ্ট করে আছি সেটা আপনাদের মাঝে শেয়ার করব। দেখুন, কৃমি ওষুধ খাওয়ানোর পরে আমি এই যে এই জিঙ্কটা খাওয়াইছিল, দেখেন এজিং ভেট, এটা হচ্ছে এসিআই কোম্পানির, এটা খাওয়াবেন। তার সাথে পুষ্টিকর খাদ্য হিসাবে আমি খাওয়াইছিলাম এক বস্তা ফিট, সে ফিটটা আমি দেখা, এই দেখুন, এটি হলো এসিআই কোম্পানি বাইপো ক্যাটেল ফিট। এই ফিটটা খাওয়াবেন নিয়মিত, আর সাথে খাওয়াবেন সকাল বিকাল দুইটা করে ডিম, সেটা দেশি হোক আর ফার্মের মুরগির ডিমই হোক, যে কোনো ডিম হলেই সকাল বিকাল কাঁচা ডিম খাওয়াবেন। সাথে সাথে দেখবেন এটা শেষ হওয়া মাত্রই পনেরো থেকে বিশ দিনের মধ্যে আপনার গাড়িটি চূড়ান্তভাবে হিটে আসবে। তখন আপনি ডাক্তারের মাধ্যমে বীজ দিলে পারে দেখা যাবে তাড়াতাড়ি কনসেপ্ট করবে। আপনার গাভীর হিটের ব্যাপার আপনি না বুঝতে পারে ডাক্তার ডেকে কাজ হবে না। ডাক্তার ভাইরা আসার পরেই আপনি বলেছেন হিট আসছে, ওনারা এসে আর ওরা কিন্তু জানে যে হিট আসে নাই, এ কথা বলবে না, না বলে অমনি হিট দিয়ে যাবে। পরবর্তী দেখা যায় আপনার গাভী কনসেপ্ট করবেন, আমার পাঁচশো টাকা লস হয়ে যাবে। কাজেই আপনার চেষ্টা তদবির থাকতে হবে। এই এই জিনিসটা খাওয়ালে দেখতে পারবেন খুব ভালোভাবে মলটা ভাঙবে। এবং যখন গাভীকে ডাক্তার বীজ দেবে তখন দেখবেন ওয়াশ করতে গেলে ভিতর থেকে গাভীর পেটের ভিতর থেকে মলটা বের হবে। যদি মলটা বের হয় তাহলে বুঝবেন কি সঠিক হিট এসেছে। এই সময় যদি আপনি বীজ দেওয়া থাকেন তাহলে দেখা যাবে আপনার গাভীটি প্রেগনেন্ট হবে। নিয়ম হলো হিট আসার বারো ঘন্টা পর থেকে আঠারো ঘন্টার মধ্যে গাভীকে প্রজনন করা উচিত, এটা আমরা জেনে থাকি। তা আপনি আপনারা এইভাবে নিয়ম ফলো করেন, কোনো ইনজেকশন পুশ করতে হবে না, কোনো ডাক্তার ডাকতে হবে না। আপনি নিজে বুঝতে পারলে ডাক্তারের মাধ্যমে প্রজনন করাইয়া নেবেন, পরবর্তী দেখবেন আপনার গাভীটা ইনশাল্লাহ কনসেপ্ট করবে। এটা আমার বাস্তব অভিজ্ঞতা, আমার গাভীর মাধ্যমে আমি প্রকাশ পেয়েছি, যার জন্য আপনাদের এই কথাটা শেয়ার করলাম। আমি কিন্তু আমার এই চ্যানেলটি অবশ্যই বাস্তবমুখী কথা বলার চেষ্টা করি, কোনো বানানো কথা ভিউ ভিডিও করে আপনাদের শেয়ার করি না। তাই আমার শিক্ষার মাধ্যমে আপনি শিক্ষা শিখে রাখেন এবং কাজে লাগান। যদি আমার ভিডিওটি এতটুকু ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে যাবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।